আমার শুনে রাখুন, আমার শুনে রাখুন বাবা, মনে রাখুন, যতই লোভ করো না কেন গো, যতই তোমার স্বার্থ থাকুক না কেন গো, তুমি তোমার কাজেই চলো, কিন্তু সময় শেষে বিচার হবে। আমি আপনাদিগকে জানিয়ে দিলাম, কোরআন শরীফের 8 পারার সূরা আরাফের ভিতরে এসেছে, ওয়ালাউ ইলাল আরদি ফাত্তাবাআ হাওয়াহা। আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও মুসলমান আমার শুনে রাখুন, নবী মুসা আলাইহিস কোনো অসুবিধে নেই, দোয়া করতে আমি রাজি আছি, আমার কোনো অসুবিধে নেই। বালাম বিন বাওরা দোয়া চাইতে শুরু করলো। দোয়া চাইতে যখন শুরু করলো, ঠিক তার জবান থেকে উল্টো দোয়া যখন বের হলো, ফেরাউনের লোক লস্করদের হাত দোয়া চাইতে রাজি আছি। আবার যখন দোয়া চাইলো, আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন।